অবশেষে আমাদের ৩০লিটার দুধের গাভীটি এইমাত্র বিক্রি হয়ে গেল। কোথায় বিক্রি করলাম এবং কত টাকা দামে বিক্রি করলাম পুরো বিষয় আজকে আপনাদের ভিডিওটির মাধ্যমে পরিপূর্ণ জানাবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটি প্রথমে একটা বাচ্চা দিয়েছিল, এবার দ্বিতীয় বাচ্চা দিবে। গাভীটির বর্তমান বয়স হলো ৬ দাঁত। এই গাভীটির আর মাত্র সময় আছে ১০ থেকে ১২ দিন। ১০ থেকে ১২ দিনের মধ্যে এই গাভীটি বাচ্চা দিয়ে দিবে। মাশাআল্লাহ দেখতে খুবই কিউট একটি গাভী এবং ওলান পালানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ সেরা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে গাভীতে উঠাই দিচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকে বলে আসলে দেখুন, যেমন হাইটে লম্বা তেমনই আলহামদুলিল্লাহ ওলান পালানেও সেরা। দর্শক বন্ধুরা, এই ধরনের প্রিন্টেড এবং অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দুধের গাভীগুলা কখনোই দুধ মিস দিবে না আশা করা যায়। যারা আসলে গাভী চিনেন তারা গাভী দেখলে পারে বুঝতে পারবেন এটা কিন্তু পুরোপুরি দুধের ওলান। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, গাভীটির সময় অল্প কিছু সময় আছে, যদি গাভীটি জার্নি করে সেক্ষেত্রে আরও সময় কিছু কমে যাবে। দর্শক বন্ধুরা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই ধরনের উন্নত মানের হাই কোয়ালিটির গাভীগুলা কিনতে আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে গাভীগুলা দেখতে পারবেন এবং আমাদের খামারে এসে নিতে পারবেন। আমরা প্রতিনিয়ত ডেইলি গাভী সেল দিয়ে থাকি। আমাদের খামারে আসলে আপনারা ১৫ থেকে ১৬টা গাভী অ্যাভেলেবল পাবেন। আমাদের খামারে প্রেগনেন্ট দুধের গাভীগুলো অ্যাভেলেবল রয়েছে। আপনারা যেখান থেকে আসবেন ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে ফোনের মাধ্যমেও ভিডিও কলের মাধ্যমে গাভীগুলো দেখতে পারেন, অথবা আমাদের এখানে এসে আপনারা সরাসরি দুধটা দহন করে দেখে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আমাদের সেল পোস্টগুলো দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা সেল দিলাম হলো গাজীপুর। ওনারা হাজী সাহেবের নম্বরে যোগাযোগ করার পরে হাজী সাহেবের সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখান এবং পরবর্তীতে ওনারা বায়না দিয়ে ফিক্স করে রাখে এবং একদিনের মাথায় ওনারা আসে। আসার পরে কালকে গাভীটি মূলত বায়না দেয়, আজকে ওনারা চলে আসে। আসার পরে সরাসরি গাভীটি আমাদের খামার থেকে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের কথা কাজে 100% মিল পাবেন। আমি একটা কথাই আপনাদেরকে বলবো, আমরা অনেক দিন যাবৎ এই অনলাইন বিজনেসটি করে আসতেছি। আলহামদুলিল্লাহ খুবই সচ্ছলতার সাথে। দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো স্থান থেকে আসতে পারেন, আমাদের খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে। আপনারা ২ থেকে ৩ দিন থেকেও গাভীগুলো দেখতে পারেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে গাভীটি প্রসেসিং করে দিচ্ছি, আমাদের নিজস্ব কন্ট্যাক্ট এবং গাড়ির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। আপনারা ইনশাল্লাহ যে দিক থেকে আসেন, যেখান থেকে আসেন, আমাদের এখানে সবসময় সুব্যবস্থা রয়েছে এবং কোনো ধরনের কোনো রকম ভয় নাই। আপনারা সরাসরি ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করে আমাদের এখান থেকে গাভী নিয়ে যেতে পারবেন এবং আমাদের এখানে আমরা ফুল সেফটি দিয়ে থাকি। আপনারা যেখান থেকে আসবেন, আপনারা আসা থেকে শুরু করে যাওয়া পর্যন্ত সমস্ত সেফটিগুলো আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আমরা একেবারে খামারে গাভীটি পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। দর্শক বন্ধু, অনেকে আসে প্রবাসে থাকে, তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আসতে পারেন, অথবা আপনাদের লোককে পাঠিয়ে দিতে পারেন, অথবা বায়না দিয়ে রাখলে পারো আমরা পৌঁছাই দেবো, কোনো ভয় নাই। দর্শক বন্ধুরা, এই ভাইয়েরা একটি গাভী নিল, আর একটি গাভী বায়না দিয়ে রেখে গেল। ওই গাভীটা টাকা যদি কমপ্লিট হয়ে যায় তখন ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা পৌঁছে দেবো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি গাভী। এই গাভীটি আমরা সেল দিলাম হলো 2,75,000 টাকায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো একটি প্রিন্টেড গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটি বাচ্চা দিবে, অল্প কিছু সময় আছে, গাভীটি বাচ্চা দিলে গাভীর রূপ চেঞ্জ হয়ে যাবে। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ আপনারা নির্ভয়ে আমাদের খামারে আসতে পারেন। আমাদের খামারে ইনশাল্লাহ সব ধরনের সেফটি রয়েছে এবং আমাদের খামারে এসে আপনার নিজের হাতে দুধটা দহন করে তারপরে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আসলে অনেকেই আছে যারা মূলত গাভী কিনে কিন্তু জাত পার্সেন্ট দেখে কিনে না। দর্শক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে কিনবেন দেখে শুনে জাত পার্সেন্ট যাচাই করে গাভীগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা প্রফিটেবল হতে পারবেন। নয়তো খামার করবেন কিন্তু খামার টিকাতে পারবেন না। তো বন্ধুরা, অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যেইখান থেকে গাভী কিনুন দেখে শুনে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার খামারগুলো টিকে থাকবে। দর্শক বন্ধুরা, আমাদের এখানে আসলে পারে আপনাদের যে সমস্ত সুব্যবস্থাগুলো রয়েছে তার মধ্যে এক নম্বর ব্যবস্থা হলো, যদি আপনারা প্রেগনেন্ট গাভীগুলো কেনেন, যদি মনে করেন রিস্ক হবে, তাহলে আমরা বাচ্চা হওয়ার পরে পরিপূর্ণ দুধ কমপ্লিটলি হওয়ার পরে আমরা সুস্থ সবল করে তারপরে আপনার খামারে পৌঁছে দিয়ে আসতে পারবো। এটা আমাদের কাছ থেকে আপনারা সার্ভিসটা পেয়ে থাকবেন। অনেকেই আছে আসলে প্রেগনেন্ট অবস্থায় গাভী বিক্রি করে রাখতে চায় না, কিন্তু আমাদের ক্ষেত্রে আপনারা যেই কয়দিন লাগে বাচ্চা দিবে এবং পরিপূর্ণ সুস্থ না হবে ততদিন পর্যন্ত আমরা রেখে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। এই জন্য দর্শক বন্ধুরা, আপনারা নির্ভয়ে আমাদের খামারে আসতে পারেন, এসে সরাসরি গাভীগুলো দেখে নিতে পারেন। আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে গাভীগুলা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আমি আপনাদের উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে আসবেন অবশ্যই হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের এখানে নিজের সেফটি মতো আমরা নিয়ে আসবো এবং আপনাদের খামারে গাভীগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।